মিশনের মাধ্যমে, খাল খননের মাধ্যমে এবং সেচ প্রকল্প এবং সার কীটনাশক সুলভ মূল্যে দেওয়ার মধ্য দিয়ে খাদ্য ঘাটতি দেশকে খাদ্য রপ্তানি দেশে পরিণত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র ধ্বংস করে দিয়েছিল পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সাল আওয়ামী লীগ। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদানের কথা যদি বলা যায়, এখানে আমি যদি সারাদিন বসে বলি তাও শেষ করতে পারবো না। পৃথিবীর ইতিহাসে এমন একজন বিরল ব্যক্তিত্ব আর কোথাও একটা উদাহরণ কেউ দিতে পারবেন না। পৃথিবীর দেশে দেশে সামরিক বাহিনী ক্ষমতা দখল করেছে, তারা দল গঠন করেছে, কিন্তু যখন সে ক্ষমতা থেকে চলে গিয়েছে সেই দল আর কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতা ফিরে আসে নাই। একমাত্র বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নির্মমভাবে হত্যা করার পরও সেই দল তিন তিনবার রাষ্ট্রীয় ক্ষমতা ফিরে এসেছে এবং আগামী দিন ইনশাল্লাহ আসবে ষড় ষড়যন্ত্র ষড়যন্ত্র মোকাবেলা করে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এটাই কৃতিত্ব। জেনারেল এরশাদ বিএনপিকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ষড়যন্ত্র হত্যা করে বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল। সেই জেনারেল এরশাদই বাংলাদেশের না মাটি থেকে বা বাংলাদেশ রাজনীতি অঙ্গন থেকে তার দল মুছে না গেলেও সেই দল ওই যে বিভিন্ন সময় বিভিন্ন দলের উপরে ভর করে ছাড়ি ছড়িয়ে চলার চেষ্টা করেছে, অথচ বিএনপি কিন্তু তার এত নির্যাতন অত্যাচারের পরও বিএনপি কিন্তু টিকে আছে। তাই জেনারেল এরশাদ বিএনপিকে মুছতে গিয়ে, মুছে দিতে গিয়ে, নাম নিশানা মুছে দিতে গিয়ে নিজেই নিঃশেষ হয়ে গেছে। তাই আজকে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপিকে নিঃশেষ করতে চেয়েছিল, বিএনপিকে বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে বিদায় করতে চেয়েছিল। এই বিদায় করতে গিয়ে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আজকে আওয়ামী লীগের নামগন্ধ খুঁজে পাওয়া যায় না। তাই এখন নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, বিএনপির বিরুদ্ধে নানান ধরনের কথাবার্তা শুরু হয়েছে। কারা বলছে? যারা বিএনপির কোলে উঠে না, বিএনপির পেটের ভিতর থেকে বড় হয়েছে, মায়ের পেটে বাচ্চা যেমন বড় হয় মায়ের ভিতর থেকে খেয়ে, যারা বিএনপির সাথে থেকে আজকে হৃষ্টপুষ্ট হয়েছে, আজকে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, আজকে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, বিএনপিকে চ্যালেঞ্জ করতে চায়। আজকে আমরা, আমরা যখন ভোটের কথা বলি তখন তারা গিয়ে অন্যদের সাথে সুর মেলায়। আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে এইটুকু বলতে চাই, যত ষড়যন্ত্র হোক, সমস্ত রাজনৈতিক দলগুলি আজকে তারা নির্বাচন চাচ্ছেন না, কারণ হলো তারা নির্বাচনে ক্ষমতায় আসতে পারবেন না, যে কারণে তারা নির্বাচন চাচ্ছেন না। যে কারণে আজকে আজকে আমাদের প্রধান উপদেষ্টা, আমার খুব কষ্ট লেগেছে, একবার উনি গেলেন আমেরিকা গিয়ে বললেন মাস্টার মাইন্ড দেখালেন, আবার বললেন ছাত্রদের অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টেড আমি, আবার ছাত্রদের রাজনৈতিক দল করতে সব কিছু মেনে নিলাম। উনি জাপানে গিয়ে আবার বললেন শুধু একটি মাত্র দল নির্বাচন চায়। তার কি মিন করে? আমরা পরিষ্কার করে বলতে চাই, একটি মাত্র না, বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, আমরা বিএনপি নির্বাচন চাই। এই নির্বাচনে দিতে হবে, সেই প্রশাসন হবে এবং বাংলাদেশে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানের নেতৃত্বেই আবার বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, বাংলাদেশ জাতীয় দল। এই কথা বলে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।